কৃষি সমৃদ্ধ উত্তরের জনপদ দিনাজপুরের অর্থনীতির অন্যতম ভিত্তি রাইস মিল বা চালকল। প্রচলিত রাইস মিল থেকে উৎপন্ন কালো ধোঁয়া পরিবেশের যে ক্ষতি করছিল, আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত কিছু চালকল পরিবর্তন এনেছে সেই ব্যবস্থায়। সুইজারল্যান্ড ও বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তায় সুইস কন্ট্রাক্টের বাস্তবায়িত প্রকল্প প্রবৃদ্ধি এই জেলার সামগ্রিক অর্থনীতিতে পরিবর্তন আনতে শুরু করেছে। বিস্তারিত হাসিব পান্থর প্রতিবেদনে ছবি তুলেছেন রিপন আহমদ।
বায়ু দূষণ অবশ্যই বিপজ্জনক। এটা
বর্জ্যগুলো আছে যেগুলো পরিবেশ দূষণ করে, রিউজ নিশ্চিত করার জন্য এর কিছু প্রকল্প হাতে নিয়েছি।
পৌরসভার উন্নয়নের স্বার্থে আর্থিকভাবে যেন আমরা পৌরসভাগুলি ডেভেলপ করতে পারি।
উত্তরের সমৃদ্ধ এই জনপদের অর্থনীতি অনেকটাই নির্ভরশীল জেলার প্রায় ৯০০ রাইস মিলের ওপর, যার মধ্যে অটো রাইস মিলের সংখ্যা প্রায় ৪০০। কিন্তু শহরের নাগরিকদের অভিযোগ, প্রচলিত পদ্ধতিতে পরিচালিত চালকলের কালো ধোঁয়া দূষণের মাত্রা দিন দিন বাড়িয়ে চলছে।
যারা গর্ভবতী আছে বা বয়স্ক, বৃদ্ধ, শিশু, এদের জন্য এলাকায় মানে চলাফেরার জন্য বিপজ্জনক তাদের জন্য।
অবশ্যই লাঞ্চের সমস্যা। অটো ডিপার্টমেন্টে দুটা জিনিস ক্ষতিকারক, সেটা হলো আপনার একটা ধুলা আর একটা ছাই। এগুলা যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমরা ভালো থাকবো।
তবে ২০২৩ সাল থেকে সুইজারল্যান্ড ও বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তায় সুইস কন্ট্রাক্টের বাস্তবায়িত প্রবৃদ্ধি প্রকল্প পাল্টে দিয়েছে এই চিত্র। কিছু চালকলকে আন্তর্জাতিক মানদণ্ডে উন্নতি ঘটাতে শুরু হয় প্রশিক্ষণ। তারই ধারাবাহিকতায় পৌর এলাকার মধ্যে অন্তত ১০টি চালকল এখন আন্তর্জাতিক মানদণ্ডে আইএসও সার্টিফাইড।
সুইস কন্ট্রাক্টরের প্রবৃদ্ধি যে প্রোগ্রামটি ছিল, প্রবৃদ্ধির মাধ্যমে যে আমরা আইএসও সার্টিফিকেশনের জন্য প্রোগ্রামটা পেয়েছিলাম, আইএসও তো মেইনলি ইন্টারন্যাশনালি একটা সার্টিফিকেট, আমাদের পরিবেশ থেকে শুরু করে সবকিছু উন্নত একটা জায়গায় যাবে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
এই আন্তর্জাতিক মানদণ্ড পেতে আধুনিক প্রযুক্তির ব্যবহার সহ বেশ কিছু বিষয়ে ইতিবাচক পরিবর্তনের প্রভাব রেখেছে পরিবেশ এবং শ্রমিকদের স্বাস্থ্যে।
বিশ্বের অন্যান্য যে কোনো দেশের মানে ইএমএস সার্টিফিকেশন তো সারা পৃথিবীর জন্য একই। 10টা রাইস মিলের অন্তত 30 জন কর্মচারী আমাদের তৈরি, স্টাফ তৈরি হয়েছে যারা এনভায়রনমেন্ট বিষয়ে অনেক মানে অ্যাওয়ার, হ্যাঁ, এবং এই তারা তাদের রাইস মিলগুলোর ডেভেলপমেন্টের জন্য আরও কাজ করে যাবে।
উন্নত প্রযুক্তির ব্যবহার এবং সুনির্দিষ্ট নিয়ম মেনে কাজ করায় এই চালকলগুলোতে উৎপাদন যেমন বেড়েছে, তেমনই নিয়ন্ত্রণ করা গেছে বায়ু ও পরিবেশ দূষণ। বিভিন্ন ক্ষেত্রে লাভবান হচ্ছেন এই প্রকল্পের আওতায় আসা আইএসও সার্টিফাইড মিলের মালিকরা।
আমরা যারা সার্টিফিকেট পাইলাম আমরা উৎসাহিত বোধ করলাম, পাশাপাশি অন্যান্য যারা মিলার আছে আমরা কিছুটা হলেও পরিবর্তন উন্নয়ন করছি। আপনারা দেখছেন মিলের অন্যান্য মিলের তুলনায়, হাস্কিং মিলের তুলনায় পরিবেশগত কিছুটা হলেও উন্নত আছে।
কেবল অটো রাইস মিলগুলোকেই উন্নত করাই নয়, এখন সেখান থেকে উৎপন্ন ছাই দিয়েও তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব ইট।
পরিবেশ দূষণ করে আর কি। এই কারণে মনে করেন যে আমাদের কোম্পানি একটা পরিকল্পনা করে পরিবেশ দূষণ থেকে রোধ করা যায় কীভাবে, সেই চিন্তাভাবনা করে আমরা ছাই দিয়ে আর কি এই ইটগুলো তৈরি করছি।
প্রবৃদ্ধি আসলে এমন একটি স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন প্রকল্প যার মাধ্যমে উন্নয়ন ঘটেছে অর্থনীতিতে, ইতিবাচক পরিবর্তন এসেছে শহরের পরিবেশে। তবে এমন প্রকল্প যেন আরও নতুনত্ব নিয়ে মানুষের পাশে থাকে, তেমন প্রত্যাশা জেলার প্রশাসনিক কর্মকর্তার।
2021 সাল থেকে প্রবৃদ্ধির সাথে দিনাজপুর কাজ করছে। ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মাধ্যমে তারা এক্সপায়ার পার্টস তৈরি করার একটা প্রকল্প নেয়। সেই কাজগুলি চলছে এবং সেই এক্সপায়ার পার্টস দিয়ে তারা, যারা মিল মালিক আছে তারা ওই পার্টস দিয়ে তাদের এক্সপায়ার পার্টস দিয়ে তারা কাজ করে যাচ্ছে।
প্রবৃদ্ধি এভাবেই দিনাজপুরে প্রমাণ করছে সঠিক পরিকল্পনা ও সহযোগিতার মাধ্যমে যে কোনো শহর হতে পারে বড় পরিবর্তনের অনুপ্রেরণা। Hasib Pantha, DBC news, Dinajpur.